মহিলাকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে বেশি বোকা? বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা দিতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা বি নম্বর মহিলা বেশি বোকা, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার কাছে কোনো তোয়ালে নেই। এইখানে থাকা এ নম্বর এবং সি নম্বর মহিলার কাছে তোয়ালে আছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা বি নম্বর মহিলাই বেশি বোকা। স্ক্রিনে তোমরা দুইজন মহিলাকে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে বলো তো এইখানে কে খুনি? এই ধাঁধার উত্তরটা তোমরা কি দিতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পেরেছিলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মহিলা খুনি, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে তার গায়ে রক্ত লেগে রয়েছে, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মহিলাই একজন খুনি।